মুর্শিদাবাদের সালারের স্কুলের ট্যাবের টাকা জমা পড়েছে বিহারের কিষানগঞ্জের এসবিআই ব্যাংকের অ্যাকাউন্টে। সালারের টিয়া শান্তি সুধা দাস বিদ্যা মন্দিরের ক্লাস 11 এবং 12-এর 15 জন ছাত্রছাত্রী অভিযোগ করে তাদের অ্যাকাউন্টে ট্যাবের টাকা ঢোকেনি। এরপরই স্কুলের প্রধান শিক্ষক ব্যাংক কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেন। সেখান থেকেই জানা যায় আইএফএসসি কোড পরিবর্তন করে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্ট থেকে টাকা হাতিয়ে নেওয়া হয়েছে। 15 জন স্টুডেন্টের 1,50,000 টাকা ঢুকেছে বিহারের কিষানগঞ্জের এসবিআই এর ব্যাংকে। শুধু তাই নয়, ইতিমধ্যে 1,40,000 টাকা তুলেও নেওয়া হয়েছে। এরপরই স্কুলের তরফে থানায় অভিযোগ জানানো হয়। অভিযুক্তদের খোঁজে তদন্ত শুরু করেছে পুলিশের সাইবার ক্রাইম ব্রাঞ্চ।
বিভিন্ন জায়গা থেকে নানা রকম খবর পাচ্ছিলাম এবং কিছু স্টুডেন্ট আমাকে ওই ভাইফোঁটা, কালী পুজো এরকম সময় ফোন টোন করেছিল, গার্জেনও, যে স্যার আমাদের ট্যাবের টাকা ঢোকে না। আমি বললাম ঠিক আছে, আমি দেখছি কী ব্যাপার। আধিকারিক এসেছিলেন, উনি প্রমাণ করলেন, উনি বললেন যে না, স্কুল এন্ড থেকে কোনো গাফিলতি হয়নি। যে থানায় এফআইআর করলাম শনিবারে।